হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সঙ্গিন প্রনয়াসক্তি, লিখেছেন সুরাইয়া রাফা। জ্যাকসন নিজেও বুঝতে পারেনি যে কৃতিক কথাটা শুনে ফেলবে, তবে ওর ব্যাড লাক, কৃতিক কথাটা স্পষ্ট শুনতে পেয়ে যায়। ব্যাস, তৎক্ষণাৎ ক্লাবের মধ্যে থেকে হকি স্টিক এনে উইথ আউট এনি ওয়ার্নিং ওকে ইচ্ছে মতো মারধর শুরু করে কৃতিক। না নিজে মুখ দিয়ে কোনো শব্দ করেছে আর না জ্যাকসনকে করতে দিয়েছে। একে একে ওর পিঠে ভেঙেছে চারখানা সরু ধাঁচের মজবুত কাঠের হকস্টিক। তবুও যেন মস্তিষ্কটা শান্ত হবার নাম নিচ্ছে না মোটেই। তবে ওর অশান্ত মস্তিষ্ক খুব বেশিক্ষণ আর অশান্ত রইল না। বেশ খানিকটা পরেই চলমান উত্তপ্ত রাগের বহিঃপ্রকাশে খুব বড় সড় একটা বাধাপ্রাপ্ত হলো কৃতিক। খুব পরিচিত আর আপন একটা রিনরিনে মায়াভরা কণ্ঠস্বর ভেসে এলো কৃতিকের দু কর্ণকুহরে। ওর আক্রমণাত্মক পেশিবহুল বাহুটা দুই হাত দিয়ে আগলে ধরে উদ্বিগ্ন হয়ে ওরু বলল, কি করছেন? মেরে ফেলবেন নাকি লোকটাকে? কৃতিক তড়িৎ গতিতে ঘুরে তাকালো। কেবল পরিচিত নয়, শুধু আপনও নয়, বক্ষপিঞ্জরে গহীনে লুকিয়ে রাখা আকাশ সম অনুভূতির ছড়াছড়ি আর অজানা বেসামাল উন্মাদনা যে মেয়েটাকে নিয়ে। বয়স, সম্পর্ক সব কিছু মাথায় রেখে বছর 30-এর হৃদয়টা যার অনুপস্থিতিতে আনচান করে, যাকে দেখলে সবার অগোচরে অবাধ্য অপ্রতিবদ্ধ ইচ্ছেরা মাথাচড়া দিয়ে ওঠে বারংবার, এবং এই মুহূর্তে সেই পিচ্চি অষ্টাদশীকে দেখেই মস্তিষ্ক হলহলিয়ে বইতে থাকা জ্বলন্ত আগ্নেয়গিরির লাভাটা মুহূর্তেই দপ করে নিভে গেল জায়ান্ট কৃতিকের। ধরণীতে ঝুম বৃষ্টি তখনও একই গতিতে বহমান। ওর চোখ, নাক, ঠোঁট সব কিছু চুইয়ে চুইয়ে গড়িয়ে যাচ্ছে বৃষ্টির কণারা। সফেদ রাঙা চুড়িদারটা ভিজে একাকার। ঠান্ডার তোপে তীর তীর করে কাঁপছে সরু চিবুক আর গোলাপি রাঙা ওষ্ঠাধর। বৃষ্টি ভেজা অরুকে দেখে কয়েক মুহূর্তের জন্য থমকে গেল কৃতিক। সব ছেড়ে ছুড়ে হুট করেই রাগ হতে লাগলো বহমান বৃষ্টি কণাদের ওপর। যেগুলো ও আজ পর্যন্ত ছুঁয়ে দেখতে পারল না, সেগুলো কিনা বৃষ্টি কণারা এত সহজে ছুঁয়ে দিচ্ছে। আশ্চর্য! বৃষ্টির সাথে কৃতিকের ক্রোধ বেশিক্ষণ টিকল না বইকি, কারণ তার আগেই ওরু আবারও কথা ছুড়ল ওর পানে, কেন এভাবে মারছেন ওনাকে? আপনার দয়া মা নেই? অরুর কথায় কৃতিক পেছনে ঘুরল। দেখল একটা বিশ্রী কপট হাসি ঝুলিয়ে অরুর দিকে তাকিয়ে আছে জ্যাকসন। জ্যাকসনের হাসিটা চোখে পড়তেই এতক্ষণে ভ্রম ছুটে গেল কৃতিকের। ও তৎক্ষণাৎ ক্ষিপ্ত দৃষ্টি নিক্ষেপ করল অরুর দিকে, যেন চোখ দিয়ে ঝলসে দেবে অরুকে। কৃতিকের অগ্নি মূর্তি দেখে অরু আড়ালে শুষ্ক ঢোক গিলে থেমে গেল। কৃতিক চোয়াল শক্ত করে বলল, তুই এখানে কি করছিস? কে নিয়ে এসেছে তোকে? কৃতিকের কপাল জুড়ে হাজারো চিন্তার ভাঁজ। অরু এবার পুরোপুরি নিশ্চুপ। মানবতা দেখাতে গিয়ে যে নিজেই ফেঁসে গিয়েছে এতক্ষণে, তা বোধগম্য হলো না ওর। কৃতিক কিছু একটা ভেবে ক্লাবে একজনকে দিয়ে একটা হেলমেট আনলো। তারপর ওটা অরুকে পরিয়ে বাইক স্টার্ট দিতে দিতে বলল, দ্রুত বাইকে ওঠ। অরু করুণ দৃষ্টিতে জ্যাকসনের দিকে তাকিয়ে মিনমিনিয়ে বলল, ওনাকে এভাবে ফেলে রেখে? না মানে যদি কিছু হয়ে যায়? ওর ব্যবস্থা প্রত্যয় করবে, আমি বলে দেব, তুই ওঠ। বৃষ্টির মাঝেই চারদিকে তাকিয়ে সবাইকে একবার পর্যবেক্ষণ করে নিল অরু। আশেপাশে যত মানুষ যে যেখানে থেকে পারছে ওদের দিকে তাকিয়ে আছে। সবাই নিশ্চয়ই অরুর উপর বেজায় চটে গিয়েছে, কিন্তু এই মুহূর্তে ওর হাতে কিছুই নেই। এখন কথা না শুনলে নির্ঘাত এখানে দাঁড়িয়ে কৃতিকের হাতে মার খেতে হবে। তাই অপারগ অরু চুপচাপ উঠে পড়ে বাইকের ব্যাক সিটে। মেয়েদের মতো করেই কাচুমাচু হয়ে বসেছে ও। তখনই নিজে হেলমেট পরাতে পরাতে কৃতিক বলে, ধরে বস। অরু খুব সংকোচে কৃতিকের জ্যাকেটটা একটু খামচে ধরে, কিন্তু বাইক তার জায়গা পরিবর্তন করতে এক প্রকার হুমড়ি খেয়ে পড়ল কৃতিকের পিঠের ওপর। ধরে বসতে বলেছি না? কৃতিকের ধমক খেয়ে এবার সত্যি ওর কাঁধে হাত রাখল অরু। অরুর হাতে আর কানে ছোট অলঙ্কারগুলো থেকে রিনঝিন আওয়াজ হচ্ছে। খুব কাছাকাছি বসাতে সেই আওয়াজ সোজা গিয়ে কৃতিকের হৃদয়ে লাগছে। সেই সাথে অরুর বৃষ্টি ভেজা চুল আর শরীর থেকে ভেসে আসা মেলি সুঘ্রাণে কেন যেন ওর দম বন্ধ হয়ে আসছে। ইচ্ছে করছে অরুকে একান্তে কাছে পেতে, খুব কাছে। যতটা কাছাকাছি এলে অরু আর কৃতিকের মাঝে সেন্টিমিটারের দূরত্ব ঘুচে যাবে ঠিক ততটা। কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব নয়। আর না অরুকে এত কাছে বসিয়ে চুপচাপ বসে থাকা সম্ভব। তাই মনের মধ্যে একান্ত গোপনে বেড়ে ওঠা অবাধ্য বাসনাগুলোকে দূর করার উদ্দেশ্যে রাইড করতে করতে নীরবতা ভেঙে কৃতিক একটু আগের সেই গমগমে রাগী আওয়াজে পরিবর্তে নরম আওয়াজে অরুকে শুধায়, আচ্ছা অরু, আমি যে এতগুলো বছর দূরে ছিলাম, তোর আমাকে মনে পড়েনি কখনো? কৃতিকের কথার পিঠে অরু কি উত্তর দিবে ঠিক বুঝে উঠতে পারল না।
কারণ কৃতিক যখন দেশ ছাড়ে তখন ওরও নিতান্তই বাচ্চা মেয়ে, কতই বা বয়স হবে, 10 কি 11। ওরও নিশ্চুপ দেখে কৃতিক আবারও শোধায়, বাবার মৃত্যুতে যখন গিয়েছিলাম তুই আমাকে দেখেছিলি? এবার ওরও সময় নষ্ট না করে উত্তর দিল, কি করে দেখব, আপনি তো বাড়িতেই যাননি। কৃতিক জবাবে একটু বাঁকা হেসে বলল, আমি কিন্তু তোকে দেখেছি, ঠিক আজকের মতোই একটা সাদা ড্রেস পরেছিলি। তোর মা আমার বাবার জন্য কাঁদছিল খুব। তুই আর অনু তার পাশেই দাঁড়িয়েছিলি। কৃতিকের কথায় অরু চমকালো, কারণ ওর দেওয়া একটা বর্ণনাও ভুল নয়। অরুর জিজ্ঞেস করতেই ইচ্ছে হলো, আপনি কি করে দেখলেন? কিন্তু ও জিজ্ঞেস করতে ভয় পাচ্ছে না আবার কৃতিক রেগে গিয়ে এই বৃষ্টির মাঝে ওকে বাইক থেকে নামিয়ে দেয়। ওদিকে অন্তহীন কৌতূহলগুলো মাথার মধ্যে কিলবিল করে অযথাই। তবুও জিজ্ঞেস করার সাহস নেই। কি বলতে কি বলে আবার রেগে মেগে আগুন হয়ে যাবে, তার থেকে চুপ থাকাই ভালো। অরুর কুলহীন ভাবনার মাঝেই মাঝ রাস্তায় বাইক ব্রেক কষল কৃতিক। কৃতিকের এহেন কাণ্ডে অরুর আত্মা শুকিয়ে কাঠ হয়ে এলো। মনে মনে ভাবছে, এই রে, চুপ থেকেও ভুল করলাম নাকি? এই ঝুম বৃষ্টিতে মাঝ রাস্তায় গেট আউট বলে নামিয়ে দিলে কোথায় যাব আমি? কি হলো, নাম? কাঁধ হালকা পেছনে ঘুরিয়ে বলে ওঠে কৃতিক। জবাবে অরু মুখ চোখ কালো করে বলল, না মানে এই বৃষ্টির মাঝে। অরু কথা শেষ করার আগে কৃতিক বলে, হ্যাঁ, বৃষ্টির জন্যই তো, সামনে কিছু দেখা যাচ্ছে না, তার উপর তো ভিজলে জ্বর চলে আসবে নিশ্চয়ই। না না, আমি ঠিক আছি, আমি তোর কথা বলিনি, আমার কথা বলছি। এই বলে দ্রুত এগিয়ে গিয়ে একটা ক্যাফেতে করিডোরে গিয়ে আশ্রয় নিল কৃতিক। অরু পেছনে পেছনে যেতে যেতে ঠোঁট উল্টে মিনমিনিয়ে বলল, আমার কথা কেনই বা বলবেন, নিজেকে ছাড়া আর কিছু বোঝেন নাকি আপনি? স্বার্থপর লোক। অরু এগিয়ে গিয়ে কৃতিকের পাশেই দাঁড়ালো। বৃষ্টি আর বাতাসের গতির বেগ এতই বেশি, দেখলে মনে হবে দিন দুপুরে রীতিমতো ঝড় শুরু হয়ে গিয়েছে। কাচের দরজার ভেতরে ঝিমুতে থাকা স্টাফ ছাড়া পুরো এরিয়াটাই ফাঁকা পড়ে আছে। চারদিকে চোখ বোলাতে বোলাতে অরুর চোখ পড়ল কৃতিকের হাতের দিকে। বৃষ্টি আর রক্ত একাকার হয়ে টুপটুপ করে হাত দিয়ে ঝরে পড়ছে রক্ত ভেজা পানি। অরু সেদিকে তাকিয়ে ভ্রুকুটি করে মনে মনে বলল, আশ্চর্য, এই লোকের অনুভূতির শক্তি নেই নাকি? কতক্ষণ ধরে এভাবে রক্ত ঝরছে কে জানে। কিছু একটা ভেবে ব্যাগ থেকে নিজ হাতে নকশি কাজ করা শুকনো রুমালটা বের করে একটু সাহস করে কৃতিকের রক্তাক্ত হাতে বেঁধে দিল অরু। ব্যথা জায়গাতে একটু আরাম অনুভব হতেই নিজ হাতের দিকে চোখ দিল কৃতিক। দেখল সুতোয় কাজ করা একটা মেলি রুমাল ওর ক্ষতস্থানে খুব সাবধানে বেঁধে দিচ্ছে অরু। কৃতিক বাধা দিল না, এমনকি টু শব্দ উচ্চারণ করল না। বরং অরু নিজের কাজ শেষ করে ওপরে মাথা তুলতেই চোখ রাখল অরুর মায়াবী চোখ জোড়ায়। কৃতিকের চোখের ভাষা আপাতত পড়তে পারছে না অরু। কৃতিক রেগে গেল কিনা সেটাই আপাতত ভাবছে ও। কৃতিক ধীর গতিতে নিজের মাথাটা অরুর মুখের সামনে নিয়ে এলো, অনেকটা কাছে। যতটা কাছে এলে অরুর শরীরের মিষ্টি সুঘ্রাণটা কৃতিক খুব সহজে অনুভব করতে পারে। অরু ভয় পেয়ে একটু অস্পষ্ট সুরে বলল, রক্ত ঝরছিল, তাই ভাবলাম। আপনার আনইজি লাগলে খুলে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। অরু কথায় পাত্তা না দিয়ে চোখে এক রাশ মাদকতা নিয়ে অরুর দু চোখে চোখ রেখে নিজের মুখটা অরুর দু কানের খুব কাছে নিয়ে কৃতিক হাসকি সুরে বলল, এত বেশি দুর্বল করে দিস না অরু, নয়তো ক্ষতিটা তোরই হবে। আমার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবি না, বিশ্বাস কর আমি খুব করে চাইছি আজকে অন্তত আমার হাত থেকে বেঁচে যা তুই। কৃতিকের নেশা ধরা কণ্ঠস্বর আর তপ্ত শ্বাস প্রশ্বাসের সাথে পাল্লা দিয়ে কাঁপছে অরু। কনকনে ঠান্ডার মাঝে হুট করে কেমন গরম হয়ে উঠল শরীরটা। জীবনে প্রথম কোনো ছেলে এভাবে এতটা কাছাকাছি এসেছে অরুর, যার দরুন ভেতরে তোলপাড় হয়ে যাচ্ছে অজানা অনুভূতির দল। এই মুহূর্তে অরুর জন্য মেয়েলি অনুভূতিগুলো সামলানো বেশ মুশকিল, এক কথায় দুর্বিষহ। একটা নরম ভেজা অনুভূতি হৃদয় ছুঁয়ে যাচ্ছে বারংবার। এমন অনুভূতিগুলো আগে কখনোই হৃদয়ে অনুভব করেনি অরু। হুট করে কৃতিকের কাছ থেকেই কেন? কই নিখিল ভাইয়ের সামনে এলে তো এমনটা হয় না। তলপেটে হুটহাট প্রজাপতি উড়াউড়ি করে না। তাহলে জায়ান কৃতিকের মতো অপছন্দের লোকটার সান্নিধ্যেই কেন এমন হয়? এটা তো ঠিক নয়, মোটেই ঠিক নয়। ও এই নিস্তব্ধতা আর বেসামাল অনুভূতিগুলোকে মাথা থেকে ঢেলে সরিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আপনি কেন আমাকে মারতে যাবেন? কি করেছি আমি? কখন বললাম আমি তোকে মারব? এই যে বললেন।
আপনার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবো না? অরুর কথায় কৃতিকের ঠোঁটে খেলে গেল একটা চমৎকার বাঁকা হাসি। ও অরুর থেকে নিজের দূরত্ব খানিকটা বাড়িয়ে হুট করেই অরুকে হ্যাঁচকা টানে পেছনে ঘুরিয়ে দিল। তারপর এক টানে ওর লম্বা চুল থেকে গার্ডার খুলে নিল নিজ হাতে। সঙ্গে সঙ্গে অরুর দীঘল কালো এক ঝাঁক ভেজা চুল আছড়ে পড়ল সমস্ত পিঠ জুড়ে। অরু সাবধানে পেছনে ঘুরে বলল, চুল কেন খুললেন? কৃতিক ভাবলেশহীন কণ্ঠে জবাব দিল, বৃষ্টির দিনে সাদা কেন পরেছিস? কৃতিকের কথায় মানে বুঝতে পেরে প্রচণ্ড লজ্জায় নিজের দু হাত ভাঁজ করে নিল অরু। তারপর বৃষ্টিতে ভিজে রাস্তার দিকে এগিয়ে যেতে যেতে বলল, আর অপেক্ষা করতে হবে না, চলুন বাসায় যাব। কৃতিক আর কী বা বলবে, মনে মনে ভাবল অরুকে এভাবে সরাসরি লজ্জা দেওয়াটা তার উচিত হয়নি। যতই হোক অরু ওর থেকে বয়সে অনেক বেশি ছোট। যা বলেছে বলেছে, এখন আর করার কিছুই নেই। ব্যাপারটা বুঝতে পেরে ও নিজেকেও এগিয়ে গিয়ে বাইকে বসে পড়ল। বাড়িতে আসতেই অরু সোজা চলে গেল নিজের রুমে। রুমে ঢুকতেই দেখতে পেল অনু ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে আর মুঠোফোনে কারোর সাথে কথা বলছে। অরু সেদিকে খুব একটা নজর দিল না, কারণ অরু জানে ফোনের ওপাশে লোকটা কে। তাই সোজা চলে গেল ওয়াশরুমে। একটা আরামদায়ক হট বাথ শেষে চুল মুছতে মুছতে বের হয়ে দেখল এই মাত্রই কথা শেষ করে রুমে এসেছে অনু। আজ রবিবার, তাই ওর পার্ট টাইম নেই। তার উপর আবহাওয়ার জন্য হসপিটালেও যেতে পারেনি সকালে, তাই তো আজ অসময়ে বাসায় আছে অনু। অরু বেরোতেই অনু শোধায়, এভাবে ভিজেছিস কি করে? অরু খাটে বসতে বসতে বলল, সে অনেক কথা, পরে বলবো। তার আগে তুই বলতো আপা, কৃতিক ভাইয়ের মা কোথায়? অরুর অযাচিত প্রশ্নে অনুর চোখ বড় বড় হয়ে গেল। ও সচকিত হয়ে অরুকে বলল, তুই হঠাৎ এইসব কথা নিয়ে কেন পড়লি? তার উপর কৃতিক ভাইয়া এখন বাড়িতে আছেন, উনি ওনার মায়ের নামটাও শুনতে পারেন না। অরু মনে মনে বলল, সত্যি কি শুনতে পারেন না? তাহলে মাকে নিয়ে কথা বলায় আজ লোকটা ওভাবে মারল কেন? কী রে, কি ভাবছিস? আপা বলো না ওনার মা কোথায়? অনু একটু ভাবুক হয়ে বলল, আমি খুব বেশি কিছু জানি না রে অরু। মায়ের কাছ থেকে যতটুকু শুনেছি ওনার মা বাঙালি নন, আমেরিকান বংশোদ্ভূত কোনো বিদেশিনী। শুধু বিদেশিনীই নন, শোবিজ জগতের কোনো নামকরা তারকা। যৌবনকালে কৃতিক ভাইয়ার বাবা যখন বিদেশে পড়াশোনা করতে আসেন তখনই নাকি ভালোবেসে বিয়ে করেন তারা। অরু কৌতূহল নিয়ে শুধালো, তাহলে উনি চলে গেলেন কেন?
অনু দীর্ঘশ্বাস ছেড়ে বলে, উনি ভালোবেসে বিয়ে সংসার করেছিলেন ঠিকই, কিন্তু নিজের ক্যারিয়ার কিংবা ফ্যান্সি লাইফস্টাইল কোনোটারই মায়া ছাড়তে পারেননি পরবর্তীতে। তাই খুব ছোটবেলায় কৃতিক ভাইয়াকে রেখে আবারও নিজ গন্তব্যে পাড়ি জমান তিনি।